আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে খুবই গর্জিয়াস একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা। খুবই সুন্দর একটি কালার আমার হাতে, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা। আর এখানে যে এমব্রয়ডারি ডিজাইন, এটা খুবই কালারফুল একটি ডিজাইন দেখেন, বিশেষ করে স্লিভসের পোর্শন, শোল্ডার এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে কালার কন্ট্রাস্টে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা থাকবে। খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন, প্রত্যেকটাই পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এখানে স্টোন ওয়ার্কও করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি বুকলেস দিচ্ছি, জাফরান ফেব্রিক্সে তৈরি, ভিতরের ইনারটা সলিড জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে। এটার সাথে হচ্ছে আপনারা ওড়না হিজাব পেয়ে যাবেন, ম্যাচিং জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এই প্রোডাক্টটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে এই গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকাটা পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 52, 54 এবং 56। লাইট পিচ কালারটা দেখেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে আপনারা পারচেজ করতে পারেন। একদম সেম ডিটেলস এর মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস জয়েন্ট কোটি এমব্রয়ডারি পার্টি বোরকা। সাইজ হবে তিনটা করে, আর প্রাইসটা হচ্ছে 2500 টাকা। ব্ল্যাক লাভারদের জন্য জাস্ট দেখেন ব্ল্যাক কালারটা কি সুন্দর একটি আউটলুক আপনারা পাবেন। খুব সুন্দর কালার কন্ট্রাস্টে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে ঘেরের পোর্শনে বিশেষ করে, এবং শোল্ডার দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সে তৈরি, অনলি মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটি ইউনিক কালার, গোল্ডেন কালারটা দেখেন, খুব সুন্দর একটি কালার। যারা এরকম ইউনিক কালার পছন্দ করেন এটাকে পারচেজ করতে পারেন, যে কোনো পার্টিতে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি চয়েস হবে। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আরো একটি কালার দেখিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিপ কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম ডিটেলসে, অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনারা গর্জিয়াস এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।